ম্যাডাম, ম্যাডাম, কি বলতে ম্যাডাম,
কিরে,
ম্যাডাম আপনি যা যা কইছেন আমি সব কিছুই আনছি, আপনি দেখে নেন। তারপর যদি কোনোটা কম পড়ে আমি আবার গিয়ে নিয়ে আসব।
সবকিছু নিয়ে আসছিস তো?
হ্যাঁ, সব কিছু আনছি।
ও আচ্ছা, আবার বাকি রাখিস নাই?
না না, আমি কোনোটা বাকি রাখি নাই। তারপর যদি মনে ভুল হয়ে যায় আমি আবার জানিয়ে আসবো।
আচ্ছা, আমি দেখতেছি কি কি নিয়ে আসছো, যদি বাকি থাকে আমি বলতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাইরে যেয়ে কাজগুলো কর, আমি রান্নাঘরে গিয়ে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা তাহলে বাইরে যা। এই সময় আবার কে আসলো? তুমি?
আরে তুমি ফোন দিছো, আমি কি না থাকতে পারি?
শোনো, আমি তো ভাবছিলাম তুমি আসবাই না,
তুমি যে কি বলো না, তুমি ফোন দিছো, আমার তো আরো আগে আসার কথা।
তাহলে এতক্ষণ লেট করলা কেন? হ্যাঁ আসলাই, কিন্তু এত লেট করে আসলা।
আরে বইলো না,
আমি একদম ধরেই নিয়েছিলাম তুমি আজকে আসবাই না।
কি যে বলো তুমি।
আচ্ছা তুমি আসছো, কেউ দেখে নাই তো?
আরে না না না,
আর এখানে বেশি কথা না বলি, চলো রুমে যাই।
ঠিক আছে, আরে না, কেউ নেই, চলো।
আচ্ছা আসো,
আরো কয়েকদিন এমনি যাইতে দেখছি, যায় সুস্থ ভালো মানুষ ভালো মতো যায়, আসার সময় গাইমা গুইমা অস্থির হয়ে আসে, শার্টের বোতাম অর্ধেকটি খোলা। আমার কাছে কেমন জানি ঘটনাটা উল্টা পাল্টা লাগতেছে। আমার তো ব্যাপারটা ভালো মতো খুঁটিয়ে দেখা লাগবো, এটার ভিতরে কি আছে। আজকে যাবো, আজকে
বসো। বলো, আসতে তোমার কষ্ট হয়নি?
আসতে কষ্ট হইলো, তোমার কাছে আসার পরে আমার সব কষ্ট দূর হয়ে যায়। কারণ আমি এত কষ্টের মাঝেও যখন তোমার মুখখানা দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
এই জন্যই তো বলতেছি যে চলো না বিয়ে করে ফেলি। আমি না এর সংসার করবো না। দেখো ও তো থাকে বিদেশ, আমাকে সময়ই দেয় না, এমনি তো আমার তাকে সহ্য হয় না। আর দেখো তোমার সাথে সম্পর্ক তো আমার নতুন করে না, বহু বছর আগের। এখন আমি বলতেছি কি, চলো না বিয়ে করে ফেলি। তুমি চাইলে আমি আজই ওকে ডিভোর্স দেবো।
শোনো, এভাবে অধৈর্য হলে হবে না, আরো কিছুদিন অপেক্ষা করো, একটা ব্যবস্থা হোক, তারপরে দেখি বিয়ে করে নিব, ঠিক আছে? আর এইভাবে চলতেছে এটাই তো ভালো।
তোমার কাছে ভালো, কিন্তু এই লুকিয়ে ছাপিয়ে আসাটা আমার কাছে ভালো লাগে না। যদি কোনো দিনও কেউ দেখে ফেলে।
শোনো না, তুমি শোনো, এই লুকোচুরির মধ্যেও কিন্তু একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে।
দেখো তুমি সবসময় ফান করো, আমার না ভালো লাগে না। আর এমনিতেও দেখো আমি তো চাই না ওর সংসার করতে।
আমি কি বলছি যে তুমি ওর সংসার করো? কিছুদিন একটু এভাবে চলুক, তারপরে সময় করে বিয়ের কাজটা সেরে নিব, তখন তোমাকে আমি এখান থেকে নিয়ে যাব, ঠিক আছে?
আর কতদিন? তুমি তো আমাকে প্রায় সময় বলো সময় আসুক, আর কবে সময় আসবে?
আর কয়টা দিন অপেক্ষা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো আমি কি না করতে পারি?
এই তো আমার লক্ষ্মীটি, এই জন্যই তো আমি সব কাজ ফেলে তোমার কাছে চলে আসি। তোমার কাছে আসলে যে শান্তিটা আমার হয় না, এই শান্তিটা আমি কোথাও খুঁজে পাই না। শোনো, আজকে আর দেরি করা যাবে না, চলো না প্লিজ, কাজ আছে।
দেরি করবো না মানে? তোমাকে তো আমি ফোনে বললাম যে আজকে সারাটা রাত তুমি আমার সাথে থাকবা,
ঠিক আছে, আসো।
তো তুমি চলে যাবা কেন? তুমি বলো।
শোনো, আমার কাজ আছে বুঝছো, অনেক কাজ রেখে তারপরে তোমার কাছে আসতে হয়, তারপরে তুমি ফোন দিলে আমার সব কাজ একদিকে, তুমি একদিকে। সুতরাং যেহেতু এসে পড়ছি, প্লিজ চলো।
আচ্ছা ঠিক আছে।
তার মানে আমার কথাই ঠিক, যা ধারণা করছিলাম ঠিক তাই। তাই তো কই নিত্য নতুন আইয়া কি করে এই বেটা, হ্যাঁ? আমারটাই ঠিক। কীরকম করে আদর করতেছে, আমার আর ভাল লাগতেছে না। ইস, এমন বাদে যদি ম্যাডাম আমারে করতো। যাই হোক, এই আদরটা তোমার নেওয়াই লাগবো। আজকে ম্যাডামের একটা ফাঁদে ফালাম, সব সময় তুমি খাইয়া যাইবা। চান্দু কি করা যায়?
উফ, কি ব্যাপার,
হুম,
কয়টা দিন অপেক্ষা করো, ঠিক আমি তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে, আমি তো তোমার আশায় সবসময় পথ চেয়ে থাকি।
তাই আমি জানি, ঠিক আছে।
হুম,
যাই হোক, আমার তো মেলা কাজ, তুমি তো জানোই সব কাজ ফেলে আসছি। লক্ষ্মীটি, এখন তাহলে যাই,
তুমি তো সবসময় কাজ নিয়েই পড়ে থাকো। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও। আর শোনো, একটু সাবধানে, কারণ তুমি তো বুঝতেই পারতেছো।
ঠিক আছে? এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে শুইবা, ঠিক আছে?
ওকে
কোনো টেনশন করবা না, আমি ঠিক সময় তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে,
এখন মনে হয় বাইরে হবো, বাথরুমে ঢুকি। যা তুই যা, এখন আমি যাবো। ওই যেতেছেন ম্যাডাম?
আমি কই যাইতেছি তোর কাছে কৈফিয়ত দিতে হবে?
না, কৈফত দিতে হবে না, তবে আপনার সাথে এই দুইটা কথা কইবার আইছিলাম।
আমার সাথে? আচ্ছা কথা পরে বলিস, এখন যা তো যা।
না না, কথাটা খুবই জরুরি ম্যাডাম, যদি একটু দয়া করে বসতেন তাহলে দুইটা কথা আমি সুন্দর মতো কইতে পারতাম।
কি এমন কথা যে তোর এই সময় বলতে হবে?
সময়ের কথা তো সময় কইতে হইব, সময়ের কথা যদি অসময় কই কোনো লাভ হইব না ম্যাডাম। তাই যদি কিছু মনে না করেন একটু বইতেন, দুইটাই কথা কম, বেশি না।
আচ্ছা কি কথা বল।
না তেমন কিছু না, ওই একটু আগে দেখলাম, তা
কি?
কি করে বলি আবার না বইলেও পারি না।
আচ্ছা যা বলবা তাড়াতাড়ি বল।
আচ্ছা যেহেতু কইতেছেন একটু ঘুরে বসি।
আচ্ছা তুমি তো কোনোদিন আমার রুমে ঢোকার সাহস পাও নাই, আজকে তুমি রুমে ঢুকতেছো আমারই বেডে বইসা আমার সাথে কি মশকরা করতেছো?
মস্কারা? আরে মস্কারা কারে কয়, আজকে যা করতেছি সব রিয়েল ম্যাডাম, আমার কথা শুনেন।
আচ্ছা কি বলবা বলো।
আচ্ছা শুনেন, একটু আগে দেখলাম একটা পরপুরুষ আপনার ঘর থেকে বের হয়ে গেল। তাছাড়া উনি তো আর আজকে খালি বাইর হয় নাই, মাঝে সাঝেও তো আপনার এখানে আসে, আমি দেখি, আমি কোনো কেয়ার করি না। কিন্তু আজকে আপনারা যখন রুমে ঢুকেন না, তাড়াহুড়া করে দরজাটা লক করতে ভুলে গেছিলেন, তাই এই বেডে যা যা করছেন আমি আবার ওইখানে না ফাঁক দিয়ে দেখছি, তাই ভাবছিলাম একটু যাই।
এই চাকর হয়ে কি বলতেছ? তুমি কিন্তু আমার বাড়ির কাজের ছেলে, ভুলে যেও না। হ্যাঁ,
ও তার মানে এখনো রাগ কমে না আপনার? ঠিক আছে, সমস্যা নাই।
রাগের কি আছে? আমার রুমে একজন না একজন আসতেই পারে, আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, তাই বলে তুমি আমার রুমে উকি ঝুঁকি দিবা?
হ্যাঁ তা ঠিক আছে, আমি তো ইচ্ছে করে দিই না, রুমটা বেশি ফাঁক ছিল, বন্ধু বান্ধব আসতে পারে, কিন্তু এটা তো মানে কোনো এতে লেখা নাই যে বন্ধু বান্ধব আসতে পারে বলে বন্ধু বান্ধবের সাথে শুইতে পারি না, এটা কি লেখা আছে
মুখ সামলে কথা বলবা কিন্তু। চাকরের বাচ্চা কোথাকার, এই রাস্তা থেকে তুইলাই না আমার বাড়িতে কাজে রাখছি, গায়ে লাগে না তোমার? হ্যাঁ, আর আমার রুমে তুমি উকি ঝুঁকি দাও, তোমার সাহস দিন দিন অনেক বেড়ে গেছে, বুঝতে পারছো?
ঠিক আছে যাই, কথা বাড়ায় তো লাভ নাই, একটু সাহেবের সাথে একটু কথাবার্তা মনে হয় বলতে হবে।
সাহেবের সাথে কিসের কথা?
অনেক ওই আর কি, ওই বন্ধু বান্ধব আসতেই পারে তাই বলে তো।
এই কি কইতে চাইতেছো তুমি? কিন্তু আমারে ব্ল্যাকমেল করতেছো। হ্যাঁ, তুমি কিন্তু ভুলে যাইও না তুমি একজন চাকর আর আমি ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, আমি চাকর বাকর মানুষ, আমার কথা তো কোনো দামই নাই। তাহলে যাই, তাছাড়া স্যারের সাথে আমার একটু মাঝে মাঝে আমার কথা হয়। তাহলে থাকেন, আমি চলে যাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, আমি তোমার কিছু টাকা দিয়ে দিই।
ম্যাডাম টাকা পয়সা তো মানুষে কামায়, আর টাকা পয়সা তো আপনি এখানে কতই কামাইছি, আমার টাকা পয়সা লাগবে না ম্যাডাম।
আচ্ছা, তোমার বেতন যেটা দেই তার থেকে আমি যদি তোমার হাত খরচ হিসেবে 10,000 টাকা দিই, তাহলে তুমি তোমার স্যারকে কিছু বলবা না?
ম্যাডাম টাকা পয়সা হলো হাতের ময়লা, এই আছে এই নাই, টাকা পয়সা আমার দরকার নাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার, হ্যাঁ, তোমার আর কি দিই? আচ্ছা, আমার অনেকগুলো গহনা আছে, তোমার দিয়ে দিই, তুমি যখন বিয়ে করবে তখন বউরে দিতে পারবা।
ম্যাডাম বিয়ে করার এমন অনেক দেরি আছে, কিন্তু আজকে যে সুযোগটা ম্যাডাম, যে ইচ্ছাটা জাগছে, এই ইচ্ছাটা কি অনেক মানে পরে কি করতে পারুম বলেন? তাই বলছিলাম টাকা পয়সা গহনা আমার কিচ্ছু চাই না, যদি কোন 1 কোটি টাকা একটা বাড়ি দিবেন তাও দরকার নাই।
তাহলে তো আচ্ছা, তুমি কি চাও বলো তো? কিন্তু তোমার স্যারকে কিচ্ছু বলা যাবে না, কারণ জানতে পারলে আমার সব যাবে।
ও বুঝতে পারছি, এই তো এতক্ষণে ঘুরে ফিরে লাইন আইছেন। ওই যে কথা আছে না, সেই গুই খায় ঘুরে ফিরে খায়। এই সহজ কথাটা যদি আগে মাইনে নিতেন এতক্ষণ এই কথা বলতোই তো। শুনেন, আমি যেহেতু কইয়াই বালাইছেন, ওই যে ওনার সাথে যা যা করলেন না, ওইরকম একটু আমার সাথে করবেন।
আরে ও তো আমার ভালোবাসার মানুষ, তোমার সাহেবের সাথে বিয়ের আগে ওর সাথে আমার সম্পর্ক।
আরে ধইরা নেন না, আমি এক আধ ঘন্টার জন্য আমিও ভালোবাসার মানুষ। আরে ওনার চেয়ে কম সুদ দিতে পারব না, এক কেজি বেশি হইলেও পারব, একটু হইলেও।
কি যাবো।
ঠিক আছে শুনুন, আপনি অনেক টেনশন করতেছেন, যাই স্যারে মনে হয় ফোন দিব নিয়ে, আমি তাহলে আগে যাই একটু দেয়ার কথা বলি।
এই খারাপ খারাপ, দেখো তুমি যা করলো ছেলেটা অনেক ভালো, অনেক স্মার্ট, কিন্তু তোমার সাহেবকে কইরো না।
না না না, কিচ্ছু কমো না, কিচ্ছু কমো না, ওই আর কি, ওইটা দিলে তো আমি কিছুই কম না, আমি কিছুই জানি না, আপনি যা করবেন তাই, সমস্যা নাই।
আচ্ছা কি আর করা যাবে, যেহেতু তুমি সব দেখেই ফেলাইছো, আর তোমার কাছে লুকানোর কিছু নেই।
না আপনি রাজি না?
আচ্ছা যাই। হ্যাঁ
ও তাইলে শুয়ে পড়ি। তাইলে এখন আর ম্যাডাম কম না, তুমি তুমি তাহলে তুমি শুয়ে পড়ো। ওই ও যেমনে যেমনে গেছে না, আমি অমনি অমনি যাবো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, বাসায় কোনো লোকজন নাই, একবার নীরব। না, এরা গেল কোথায়? ঠিক আছে, রুমে যা দেখি। কিরে, তোরা কি একটু উঠবা? অনেকদিন পর বিদেশ থেকে আসলাম, আমার সেবা করবা। আর তোরা বাহ,
আচ্ছা তুমি, তোমার সাথে তো আজকে কয়েকদিন ধরে আমি যোগাযোগই করতে পারতেছি না,
যোগাযোগ করবা কেমনে? মোবাইলের সিমটা নষ্ট হয়ে গেছে।
তো হঠাৎ করে বিদেশ থেকে একবার তো আমাকে জানালা না।
আর এদিকে দেখি আমার বউ নষ্ট হয়ে গেছে।
আসলে দেখো তুমি ভুল ভাবতেছো, আমি একটু পরিস্থিতির শিকার ছিলাম।
ভুল ভুল মানুষ কয়বার করে? যা ভুল করছো এ ভুল মেনে নেওয়ার মতো না। আর তোমাকে কি বলবো, তোমাকে রেখে গেছি বাড়ির দেখাশোনা করার জন্য, আর তুমি আমার এত বড় ক্ষতি করলা। ঠিক আছে, ক্ষতি যখন করে ফেলছো তাহলে কি আর করার আছে। অতএব তোরা দুজন বাইরে গিয়ে বাকি জীবনটা কেটে দাও।
এই না না, কি বলতেছিস সব? দেখো আমি বলতেছি, আমি একটা পরিস্থিতির শিকার ছিলাম, তোমাকে একটু বোঝার চেষ্টা করো।
পৃথিবীতে কোনো ছেলে এই ধরনের ঘটনা মেনে নিতে পারে না। অতএব আমার পক্ষে সম্ভব না তোমাদের এই জিনিসটা মেনে নিতে। আর যা তোমাকে তো দিয়েছি, আর এই ভুল করবো না জীবনে।
আমাকে একটা সুযোগ দাও,
সুযোগ
স্যার বলছিলাম কি, আমার ক্ষমা করে দেন স্যার। আর ম্যাডামের কোনো দোষ নাই, তাই বলছিলাম ম্যাডামরে ক্ষমা করে দেন স্যার।
আমার দ্বারা সম্ভব না। হৃদয়, তোমাকে বিশ্বাস করে এই বাড়িতে আমি রেখে গেছি, সেই তুমি বিশ্বাসঘাতকতা করেছো। মানুষে বলে বিয়ে করে কেউ যদি বিদেশে চলে যায়, আমি কখনো বিশ্বাস করতাম না। আজকে আমি নিজের চোখে দেখলাম যে ঘটনা, এই ঘটনা কখনো মেনে নিতে পারি না। আমি কেন, অন্য কোনো ছেলেও মানিয়ে নিতে পারবে না। তার ঘরের বউ কাদের ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করবে না। অতএব না, আশা তোমার দ্বারা আমি এই ধরনের আশা করিনি। যাও যাও, তুমি আমার সামনে আর কখনো দাঁড়াবে না।
একটা সুযোগ দাও না।
না, তোমার জন্য বিদেশে আমি রাত দিন পরিশ্রম করছি, এত টাকা পয়সা ইনকাম করছি শুধু তোমার সুখের জন্য। আজকে সেই সুখ ধুলায় মিশে গেছে। আর হৃদয়, যাক, তোমার কোনো দোষ নেই, সব আমার কপাল, সব আমার কপাল। যাও যাও বলছি, আর জীবনে এই ভুল করবো না। যে টাকা পয়সা ইনকাম করছি, এই টাকা পয়সা দিয়ে বাকি জীবনটা।